Hello and welcome back to R D R two, সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা আছি আমাদের বেস ক্যাম্পে। তো বেস ক্যাম্পে আমরা মিশন তো মানে একটার পর একটা করি বেস ক্যাম্পের বাইরে। তো বেস ক্যাম্পে আজকে আমি বেশ কিছু কাজ করতে চাইছি, কারণ আমাদের গ্যাং মেম্বার হিসাবে আমি সবসময় বাইরে বাইরেই থাকি, সবাইকে হেল্প করি, এই করি ওই করি, বাট গ্যাংয়ের মধ্যে এই যে আমাদের বেস ক্যাম্প আছে ওখানে কিছু কাজ করা হয় না। আমি চাই একটু কাজ করতে আর কন্ট্রিবিউট করতে। কিছুক্ষণ আগে আমি করছিলাম, বাট সেটা রেকর্ড করা হয়নি। চলো এখন কিছু কাজ আছে এখানে। এই দেখো দুটা ব্ল্যাক ডট দেখাচ্ছে, নিশ্চয়ই কোনো কাজ। ওকে, আচ্ছা এই খড়ের গাদাগুলো তুলতে হবে। তুলে কি করবো, ঘোড়াকে খেতে দেবো? Move the hay to the feeding point. আচ্ছা ঘোড়াকে খেতে দিতে হবে। চলো আমরা একটু কাজ করি। এতে কী হবে, গ্যাংয়ের অন্য যে মেম্বাররা আছে তারা আমাকে নিয়ে একটু খুশি হবে। ফিডিং পয়েন্ট এখানে প্লেস। আচ্ছা আচ্ছা হলো, একটা দিলাম। এটাতে কি হলো, আমাদের কি হবে এটাতে? কিছু একটা হবে, ঠিক আছে। চলো আরও নিতে হবে। পিক ই। আচ্ছা take the sack to Pearson's wagon. এইবার এটা কোথায়? পিয়ারসন্স ওয়াগন, এটা কি দূরে নাকি কোথাও? না সামনেই আছে, ওই যে ওই পাশটায়। একটু সাইডে সরে যাও, এই লোকটা অদ্ভুত তো। এই পেছনটাতে কোথাও হবে।
You okay?
বেশ কুয়াশা ওয়েদারটা।
Sure. Why are you walking around so sad?
Put down.
I'm not sad, just bored.
You're bored.
Hmm, এটা আরেকটা কাজ করলাম।
Bored's good. Bored means you ain't scared.
দেখি আরও কিছু কাজ করা যায় নাকি।
Be grateful for being bored, lady. Soon enough, you're gonna be scared.
এখানে তো রান্নাবান্না হচ্ছিল, আমরা কি খেতে পারবো নাকি?
I guess I hope for...
How are you?
ওর ওরটা কি?
I don't know. I used to dream a lot.
We all drank a lot. Then we grew into women. Saw what the world had for us.
Drink, জল খাই।
A little evaluated.
Yeah.
Appreciate a bit more space here.
আচ্ছা হঠাৎ করে কীরকম একটা ঠান্ডা ঠান্ডা চলে আসছে না? A letter has been left for you at your tent.
Yes, Miss Grimshaw.
You can check for mail for the gang at post office in towns.
One of the girls saw that friend of yours, Mary Gillis, sniffing about.
Mary.
Yes, I never liked that woman, Mister Morgan.
You can check for mail for the gang at post offices in towns.
Funny business.
আচ্ছা একটা চিঠি এসেছে আমাদের, আমার টেন্টে, সেখানে যেতে হবে। ড্রিঙ্ক।
আরেকবার জল আমাদের খেতে থাকা দরকার, কারণ ডিহাইড্রেট হয়ে যাবো না হলে। ওটা ভাই। আচ্ছা, কাপটা আমাদের সাথেই থাকে। একটা চিঠি এসেছে, চলো ওটা দেখি আগে। কোথায় চিঠিটা? এটা নাকি? এটাই নাকি চিঠিটা? দেখি তো।
Dear Arthur, I've written this letter a hundred times or more, and I cannot get it right.
আচ্ছা,
It's me. You know it's me from the bad handwriting. I know I said when we last spoke, and I was going off to get married, that we would not speak again. I know I said a lot of things, and I meant them, I suppose, at the time.
ex girlfriend.
But I'm not so proud as to not speak to people who care for me, or cared for me. I've been in Valentine for a couple of months. I had some bad luck, and, well, it's a long story and not an interesting one, but I am here for now.
আচ্ছা, ভ্যালেন্টাইনই আছে এখন, ex girlfriend আর্থারের,
I saw a couple of the girls, or whatever the polite term is for them, that ran with you and your associates in town, and I heard tell of a man who sounded like you. I would love to see you again if you could spare me a little bit of your time. I'm renting a room at Chadwick Farm, just north of Valentine. Yours, Mary Linton.
Mary Linton. আচ্ছা, এ হচ্ছে আর্থারের এক্স গার্লফ্রেন্ড পুটাওয়ে। তো কোনো কারণে আমার সঙ্গে দেখা করতে চাইছে, তো একবার ম্যাপে যাই, ওখানে ম্যারি লিন্টন, এখানে ওয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি, ওয়ে পয়েন্ট অ্যান্ড ব্যাক। কিছু কিছু জায়গায় ওয়ে পয়েন্ট আছে, জানি না আমি অদ্ভুত কারণে নিতে চাই না মাঝে মাঝে। একবার ক্লোদিংয়ে যাই, ওখানে আমরা যাব, চেঞ্জ ক্লোদিং। এই যে আউটফিটটা আছে এটা কি আদৌ সুইটেবল ফর হট টেম্পারেচার? এটা কিসের জন্য হট টেম্পারেচার? আমি এটাকে করে নিচ্ছি। হ্যাঁ, store on horse and also equip. আর একটু ভালো কিছু পড়লে কেমন হয়, কারণ আমরা কিন্তু এখন গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাব। ভেস্ট কি পরবো গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করার জন্য? এটা পরি। আর এই যে জামাটা, জামাটা চেঞ্জ করতে করা দরকার কিন্তু। শার্টস, হ্যাঁ এই শার্টটা কেমন, বেশ রাজকীয়, এটাও ভালো। এটা এটা খুব নোংরা, একদম ভিনটেজ টাইপের। হ্যাঁ, হয় এটা না হলে এটা। ইকুইপ, কালারটা এরকম হলে না, এটাই ভালো লাগছে। ব্যাক, ব্যাক, নাইস। এবার আমরা এটা পরে যাব, কেমন লাগছে? গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি, ex girlfriend, but okay, girlfriend is girlfriend. চলো, আমাদের ঘোড়াটা কোথায়? Your horse won't follow you if your camp. আচ্ছা, ক্যাম্পের ভেতরে আছে, ওই জন্য আমাদেরকে ফলো করছে না, বাইরে গেলে ফলো করবে। এটাই তো আমাদের ঘোড়াটা। হ্যাঁ চলো,
Hey, Arthur.
Lenny, all good here?
হাতটা এখানে বেঁকে গেছিল।
All fine. Good. Stay Certain.
চলো আমরা একটা ফাইন জেন্টলম্যান লুক নিয়ে নিয়ে নিয়েছি।
Yeah.
এবার যাচ্ছি এক্স গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। ও হচ্ছে ভ্যালেন্টাইনের পাশেই, ভ্যালেন্টাইনের নর্থ উত্তর দিকে একটা ফার্ম হাউসে রেন্টে আছে, ওখানেই যাচ্ছি। ঘোড়াটাকে কিছু খাওয়ানো যাক। হ্যাঁ, আর আর কিছুই তো নেই, আপেলটা দিয়ে দিচ্ছি। চলো
Good one, boy. Yep.
চলো, খুব একটা জোরে আমাদের যাওয়ার কোনো দরকার নেই, কারণ ভ্যালেন্টাইন একদমই সামনের একটা শহর, ছোট্ট শহর। আমি প্রতিদিনই ভাবি যে জাস্ট এক দুটা মিশন করেই ছেড়ে দেবো, বাট এই গেমটা এত বেশি অ্যাট্রাকটিভ যে ছাড়তে মনই চায় না। <laughs> আজকে এই নিয়ে তিন নম্বর গেম প্লে রেকর্ড করছি। প্রবলেমটা কখন হয়, যখন গেমের হালকা বোরিং পার্টগুলো কেটে এটাকে রেন্ডার করতে হয়, তখন মেন চাপটা হয়। ভ্যালেন্টাইনে বাউন্টি আছে আমাদের ওয়ান ফর্টি ফাইভ, দেখতে পাচ্ছ? আমাদের কাছে টাকা আছে, তাহলে দিয়ে দিই বাউন্টিটা। টাকা থাকলে দিয়ে দিচ্ছি। এখানেই পোস্ট অফিসেও আছে,
It's some pretty dang gone weather. Sure beats the rain.
আমি ভাবছি দিয়ে দিই টাকাটা। হ্যাঁ, পোস্ট অফিস আছে এখানে। আমাদের কাছে এতটুকু টাকা তো হয়েই যাবে আশা করছি। আচ্ছা, ভেতরে যেতে হবে নাকি?
Hello.
Yes, ভেতরে যেতে হবে। বাউন্টিটা দিয়ে দিই।
Hello there and welcome.
Station class pay bounty,
How can one crook raise so much hell?
হ্যাঁ হয়ে যাবে। New Hanover,
It's a steep price for the outlaw way of life.
ওকে। এই বাউন্টি দিতে দিতেই মনে হচ্ছে আমাদের জীবন শেষ হয়ে যাবে। Pay pay all free, you have no bounty to pay. Good. চলো নতুন করে এখন আমরা আর পাঙ্গা চাইছি না, আপাতত এই গার্লফ্রেন্ডের কেসটা সলভ করি।
Thank you for your help.
আমাদের ঘোড়া এটা, এই এটা কি? এই এগুলো তো অন্যের ঘোড়া। <laughs> আমাদের ঘোড়াটা ওপাশে আছে,
Haven't you caused enough?
কোথায়? এই যে চলে এসেছে ঘোড়া। চলো এবার যাচ্ছি গার্লফ্রেন্ডের কাছে।
তো অসংখ্য জিনিস করা আছে, বাস মানে কি বলবো এই গেমটাতে।
Arthur, come lend a hand here.
কেউ একজন ডাকছিল, বাট আমাদের এক্স গার্লফ্রেন্ড কল দিয়েছে। এক্স গার্লফ্রেন্ডের চিঠি পেয়ে আমরা একদম দৌড়ে ভেগে যাচ্ছি ভ্যালেন্টাইন সিটির নর্থে একটা ফার্ম হাউসে আছে নাকি, হয়তো এটা কি না আরেকটু দূরে। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই। কি একটা নাম ছিল পড়তে পারলাম না। সামনে কি রে ওগুলো, পিগ নাকি? এই ভেড়া। আচ্ছা আচ্ছা, এখানে এখানে। আমাদের ঘোড়ার থামানোর স্টাইলটা কিন্তু খুবই বাজে। চলো এ চলে এসেছি মেলির কাছে। পার্টটার নাম হচ্ছে we loved once and true.
Yes?
Oh, I'm sorry I didn't mean to disturb you, ma'am.
বন্দুক নিয়ে
Is Missus Linton in?
I'll go see.
Missus Linton, a caller for you.
দেখে বুঝবি, দেখ কতটা হ্যান্ডসাম আছি এখন আমরা।
Hello, Arthur.
Mary? Uh, um,
I heard you and your friends was around. I
okay. Where's, um, where's what's his name?
died.
Well, I'm sorry to hear that.
Yeah, me too. Me too. Happened a while ago. Pneumonia.
Bad business.
Sure.
So, uh, well, you've been, <clears throat> you've been made a widow and you come here looking for me, is that it?
No, ain't like that, Arthur.
Oh, okay.
Listen, Arthur, I... I'm... My family. I need your help.
You mean the family that always looked down on me? And you want me to help them?
It's my little brother, Jamie.
I always liked Jamie, at least compared to the rest of them.
এ ছোট ভাইয়ের হেল্প চাই।
He's broken Daddy's heart.
Daddy has a heart.
Don't make me beg you, Arthur.
My money, my life, me. I wasn't good enough.
I'm sorry. We need your help real bad. Little Jamie's joined the Chelonians, that strange religious order.
Good for him.
They're quite mad, Arthur. They'll kill him. You're the only person he'd listen to.
So, I'm too rough to marry into your family, but it's okay to ask me to help in saving your family.
I'm sorry. I understand if you don't want to help me, but, but I think of you often.
A long time ago now.
I'm begging you, Arthur.
I say let Jamie live Jamie's life and not the nightmare that his daddy dreamed up for him.
Jamie's so innocent, Arthur. Please, Arthur,
আর্থার ভাবছে কি করবে।
will you help me?
Help Mary, চলো হেল্প তো অবশ্যই করব।
Where is it?
Somewhere out near Carmody Dell, I think. The rancher there said he'd seen him around the Cumberland Forest. I just want him back, Arthur. If you find him, bring him to me at the station.
I'll see what I can do.
I'll owe you.
You already owe me.
ওকে, তো আমরা এখন যাব Mary Linton, মানে আর্থার মর্গানের এক্স গার্লফ্রেন্ডের ভাইকে একটা রিলিজিয়াস মানে সংগঠন আছে যারা ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে গেছে, সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে।
Come on, boy.
এই মিশনটা আমরা করব এখন। ওয়েপয়েন্টটা কিছুতেই দিতে পারলাম না, জানি না কেন। তো এই আমরা জার্নি শুরু করলাম। এবার এই জার্নি ওয়েটা আমি চাইবো কেটে দিতে। এখন আমাদের মাথার উপরে আপাতত কোনো বাউন্টি নেই। বাউন্টি যা ছিল প্রথমে একটা তো একশো কত ডলার দিলাম, একশো ষাট ডলারের মতন, আবার একটু আগে একশো পঁয়তাল্লিশ ডলার দিলাম। যা টুকটাক কামিয়েছিলাম সব আমাদের বাউন্টিতে চলে গেছে। তো এই গেমটাতে প্রতিদিন কিছু না কিছু শিখেই যাচ্ছি, শিখেই যাচ্ছি, এত কিছু আছে, বাপরে বাপ, এতটাই মানে ইন্টারাকশনের ব্যাপার আছে। যেতে যেতে কোনো না কোনো সাইড মিশনস আমরা পাবো, বাট আমি সেটা করব না, সোজা চলে যাচ্ছি।
Mister?
ঘোড়াকে কিছু একটা খাওয়ানো যাক। কি এটা? সুগার কিউব দিব এটা, চলো দি।
Yeah, good boy. Yeah.
Back brush, একটু ব্রাশ করাই, হর্সে যাই, brush.
Good job, boy.
ঘোড়ার সঙ্গে বন্ডিংটা ইমপ্রুভ করতে থাকতে হবে। এই মহিলাটার কি কোনো Problem হয়েছে নাকি?
Yeah.
Oh, hey, you there! Think you could help a lady out? My horse up and died on me, twisted my ankle something fierce. Think you could give me a ride?
Okay, help চাইছে মহিলাটা।
Yeah, sure. Hop on.
Thank you, sir. Thank you.
তো চলো, একটা অবলা মহিলা আমাদের কাছে হেল্প চেয়েছে,
You know Emerald Ranch? Mind taking me there?
Emerald ranch. তো আমরা যাচ্ছিলাম একটা মিশনে, এবার চলে যেতে হচ্ছে আরেকটা মিশনে।
Sure.
Glad I ran into you. Huh. I raised that horse, you know. Raised it since it was just a foal.
ঠিক আছে, নো Problem, আমাদের অনার বাউন্ড করাটাও important.
Uh, losing a horse is hard. Sorry to hear that.
Yeah, that horse did right by me. Better than my husband, truth be told. That fool, always complaining, but does he do something about it? Man barely lifts his hand to wave the flies away, aside from to lift a drink, of course. Marriage for me has been nothing but trouble. But Biscuit, he was a fine animal. Loyal, smart, brave. Didn't take no guff, not from no one. Had one of them mountain boys pull a gun on me once. I was riding up near the Dakota and had stopped by a nice warm patch. Must have dozed off, but I wake up and find some nasty piece of work pointing a rusty shotgun straight at me. Well, he gets wheezing on, and I must have made some sort of noise, because the next thing I know, Biscuit had nipped his ear clean off. Kicked his hide, too, as he was hollering away. Didn't think a man could run so fast.
<laughs> Oh, yeah?
Yeah, had a good laugh on that one. <laughs> I tell the husband, what does he do? Should have never gone over there, honey, he says. Gee, thanks.
<coughs> So, you live at Emerald Ranch then?
আচ্ছা, horse bonding increase level two.
For the time being. I was looking for work. They was looking for some help with the gardens.
There we go.
If I waited any longer for my husband to put food on the table, I'd have died of starvation.
Yeah.
I'll be moving on soon, though.
চলো, একে এখন নিয়ে যাচ্ছি আমরা emerald রাঞ্চের কাছে।
Emerald Ranch, well, it's a strange place.
ওখানে গিয়েই আমাদের এই গেম প্লেটাকে শেষ করব।
How so?
আর next এপিসোডে আমরা Mary Linton মানে আমাদের এক্স গার্লফ্রেন্ডের ভাইকে ছাড়িয়ে নিয়ে আসবো বা উদ্ধার করতে পারবো, উদ্ধার করব।
The owner's a mean bastard. Strange, too. Delights in bullying folk. There's a daughter, but she never leaves the house. You can see her in the window sometimes. When I asked about her, everybody told me to leave it alone. Found an old saloon there, all shut down now, but I went in to have a look, and there's bullet holes, old blood stains. Something definitely happened there, but I couldn't figure it.
Baby.
Just an uncomfortable feeling to the place. Either way, it's time I left, especially now I lost that poor horse. I'll collect my belongings and be on my way.
Back home?
I guess. I bet my husband's right where I left him, bottle in hand.
রাতও হয়ে আসলো, অলমোস্ট সন্ধ্যার দিকে চলে এসেছি, সন্ধ্যা হচ্ছেই আর। মানে এক একটা জায়গা এতটাই দূরে দূরে, ওই সামনে মনে হচ্ছে ইমারেল্ড রাঞ্চের বাড়িটা। এটা কি না একটু দূরে, ওই যে সামনে লাইট দেখা যাচ্ছে ওখানে। লাইট তো না, সবই তখন তো ইলেকট্রিসিটি ছিল না, সবই একটা ওই ক্যাম্প ফায়ারের আলোগুলো।
ওকে, মনে হচ্ছে অলমোস্ট চলে এসেছি, এই সামনের জায়গাটাই হবে। এটা তো new Hanover ওই জায়গাটা।
Oh, we're getting close now.
যাক, বাউন্টিটা দিয়ে ভালো হয়েছে, না হলে
Easy. Go.
Emerald ranch, ওকে, তার ওখানে এই মহিলাটাকে ছেড়ে দিয়ে আসতে হবে। বাউন্টি দিয়ে ভালো হয়েছে, না হলে কোথাও না কোথাও একটা বড় ঝামেলা হয়ে যায়। ওই লম্যানগুলো আমাদের দেখে ফেললেই সমস্যা।
Here we go. This is great. This was kind of you, mister. Please take this as my way of thanking you.
কিছু একটা দিল, কি দিল? Silver emerald ring.
Appreciate it.
আচ্ছা,
<sighs> What a lousy day.
আমরা কিন্তু বেশ কিছু জুয়েলারি পেয়েছি, ওগুলোকে আমরা একটা টাইমে কোথাও সেল করে দেবো, তাহলে আমরা বেশ কিছু টাকা পেয়ে যাবো, কারণ জুয়েলারির দাম অনেক। তো দেখতে পাচ্ছ এখানে গ্রাফিক্সটা কতটা সুন্দর ডাইনামিক লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট গেম প্লে এপিসোডে। Thanks for watching, love you, tata, bye bye. And next এপিসোডে আমরা মেরি লিন্টনের ভাইকে উদ্ধার করব। মেরি লিন্টন হচ্ছে আর্থার মর্গানের এক্স গার্লফ্রেন্ড। তো দেখা হচ্ছে নেক্সট গেম প্লে এপিসোডে। Thanks for watching, love you, tata, bye bye. And subscribe করে নিয়ে যেও। Love you.